গত মাসে আমি একটা সোল্ডারিং আয়রন কিনেছিলাম এবং সেই সোল্ডারিং আয়রনটা আনবক্সিং এর ভিডিও ফেসবুক এবং ইউটিউবে পোস্ট করেছিলাম। সেই ভিডিওটা মোটামুটি ফেসবুকে ভাইরাল হয়ে যায়, 1 লক্ষের বেশি ভিউজ হয়েছে ভিডিওটাতে। সো সেখানে অনেকেই কমেন্ট করেছেন আপনি ব্যবহার করে আমাদেরকে জানাইন সোল্ডারিং আয়রনটা কেমন বা ইউজ করলে কেমন পারফরমেন্স দেয় আর ভালো কিনা সেটাও একটু আমাদেরকে রিভিউ দিয়েন। সো গত এক মাস থেকে আমি এই সোল্ডারিং আয়রনটা ব্যবহার করেছি এবং ব্যবহার করার পর কেমন সার্ভিস পেয়েছি এই ভিডিওতে জানানোর চেষ্টা করব। নাদুস নুদুস এই সোল্ডারিং আয়রনটা হাতে নিয়ে মোটামুটি স্মুথলি একটা ফিল পাওয়া যায়। GBM T210 এই আয়রনটা হাতে নিলে বোঝাই যায় না আপনার হাতে একটা সোল্ডারিং আয়রন আছে। আর সোল্ডারিং আয়রনটা যখন আমরা স্ট্যান্ড থেকে হাতে নিয়ে হাতে নেওয়ার 3 থেকে 5 সেকেন্ডের মধ্যে কিন্তু ফুল হিটিং হয়ে যায়, এটা কিন্তু ভালো কথা। আর যখন আমরা এটা দিয়ে কোনো লাইন সোল্ডারিং করি তখন কিন্তু অ্যাকুরেটলি সোল্ডারিং হয়, তাতে কোনো সমস্যা নেই। আর যেহেতু এক মাস ধরে আমি এটা দিয়ে সোল্ডারিং এর কাজ করতেছি সেহেতু আমার কাছে মনে হচ্ছে এটাতে কিছু সমস্যা আছে। সো ফাইনালি যে কথাটা বলবো তা হচ্ছে, প্রথমত এটার বিটটা কালো হয়ে যায়, ভালোভাবে ক্লিন করে রেখে দিলে পরের দিন এসে দেখি আবার কালো হয়ে গেছে। আর আরেকটা কথা হচ্ছে, আমি যখন এটা দিয়ে সোল্ডারিং করতে যাই মাঝে মধ্যে কিন্তু আর্থিং করে। সো এখন অনেকেই বলবেন এটার সাথে এক্সট্রা আর্থিং এর কেবল দেওয়া আছে, সেটি হয়তো কানেক্ট করেন নাই, কিন্তু আসলে আমি সেটি কানেক্ট করার পরেও আর্থিং করতেছে। এখন আমি যেটা ব্যবহার করতেছি এটাতে কি এই সমস্যা নাকি সবগুলোতেই একই অবস্থা? অবশ্যই যারা এটা ব্যবহার করতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।